আশ্রমের ওই ঋষি তো ধ্যানমগ্ন, এমন ভাবে তপস্যা করছে, ভগবানের সাথে মিশে গিয়েছে, তার কোনো বাহ্য জ্ঞান নেই।
হুম
এদিকে রাজা পিছনে গিয়ে ডাকাডাকি করছে, কে আছেন এই আশ্রমে, কে আছেন?
হুম
আমি জল পিপাসায় কাতর হয়ে এসেছি, কৃপা করে আমাকে একটু জল দিয়ে জীবন রক্ষা করুন।
হুম হুম
ঋষি তো ধ্যানে মগ্ন, সে তো কিছুই জানে না যে এখানে কি হচ্ছে,
হুম
কে এসেছে। আরে আমি হলাম শশাগরা পৃথিবীর রাজা, আর আমাকে দেখে চক্ষু মুদ্রিত করে বসে আছে, আমার কথায় কর্ণপাত করছে না।
হুম হুম
ধিৎকারটা চলে যাচ্ছে, আমি কোথায় এলাম, আমার কথায় কর্ণপাত করছে না।
হুম
ধিৎকারটা চলে যেতেই এই রাস্তার মধ্যে দেখা যায় একটা মৃত সর্প পড়ে আছে, মরা সাপ। এই মহারাজ কি করলেন, পরীক্ষিত মহারাজ সেই তীর ধনুক দিয়ে তো ওই শিকারে গেছে, সেই তীরের অগ্রভাগ দিয়ে সেই সাপটা তুলে এনে
হুম হুম।
একটা শুই না
সেই ঋষির গলায় ঝুলিয়ে দিলেন।
হুম।
বলেন তো কত বড় অপরাধ করলেন।
আমি চেহারটা না তুলতাছুন।
এটা আপনি আবার পরে দেখাবো।
বৈষ্ণবের কাছে যদি হয় অপরাধ, কোটি কোটি ভজনের চেয়ে পড়ে যায় বাদ।
হরিবল হরিবল হরিবল
সকল অপরাধের ক্ষমা ভগবান শাস্ত্র গ্রন্থে লিখেছেন। কেউ যদি বৈষ্ণবের চরণ অপরাধ করে, এই ক্ষমা ভগবান নিজেও জানেন না। তার প্রমাণ রাজা অম্বরীশ দুর্বাসা মুনি তার চরণ অপরাধ করেছিলেন,
হরিবল হরিবল।
ঋষির গলায় ঝুলিয়ে দিয়েছে, দিয়েছে চলে গিয়েছে। তো শৃঙ্গি ওখানে আবার এক গঙ্গা ছিল, গঙ্গা নদীতে স্নান করছে।
হুম হুম হুম।
তার এক খেলার সাথী গিয়ে বলছে, শৃঙ্গি তুমি এখানে, তোমার বাবার গলে না মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার বাবার গলে মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে, সে কে?
এত বড় সাহস।
আমার বাবা তো ঋষি, মনি ঋষি, তাই না, যোগ সাধন করে।
হুম। হরিবল
আমার বাবা তো কোনো অন্যায় করেনি, আমার বাবার গলে কে এমন কে যে মৃত সর্প ঝুলিয়ে দিল? এক গন্ডুর জল হাতে নিয়ে তাকে অভিশাপ করছে, আমার বাবার গলে যিনি মৃত সর্প ঝুলিয়ে দিয়েছেন, সাত দিনের মধ্যে যেন তাকে তক্ষক সাপে দংশন করে।
হরিবল হরিবল হরিবল। অভিশাপগ্রস্ত হয়ে গেল।
ঋষির বাক্য তো মিথ্যা হবে না, ফলবেই।
হুম
কে সেই শৈমিক ঋষির ধ্যান থেকে জাগ্রত হয়ে সে কর্ণে শ্রবণ করতে পারে পেরেছে যে আমার ছেলে সেই শশাগরা পৃথিবীর রাজা পরীক্ষিত মহারাজকে অভিশাপ করেছে।
হুম
সে তো ফলবেই।
হুম
সে ছেলেকে গালমন্দ করছে, ছেলে সে হলো শশাগরা পৃথিবীর রাজা, তারা দাম্ভিক অহংকারী রাজা, যারা যারা অর্থ সম্পদের মানে তারা দাম্ভিক অহংকারী, তারা কাঙ্গাল কুঙ্গাল কিছু চিনে না, তপস্বীকে চিনে না, তারা অনেক অন্যায় করতে পারে, আমরা তো তপস্বী, আমরা কেন অন্যায় করবো?
হুম হুম।
তুই কেন তাকে অভিশাপ করলি? এই অভিশাপটা ফিরিয়ে নি। না পিতা, ঋষিরা অভিশাপ দিতে জানে, ফিরিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা নেই। আমি যা বলছি এটা ফলবে কি ফলবে।
হরিবল হরিবল।
তখন সেই ধ্যানের সেই আসন থেকে উঠে সে পরীক্ষিত, হ্যাঁ, শশাকরা পৃথিবী যে রাজা পরীক্ষিত মহারাজের রাজপ্রাসাদে গিয়েছেন খুব সাত সকালে গিয়েছে, গিয়ে বলছে মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
হুম।
আরে এত সাত সকালে কি এসেছে আমার এই প্রাসাদে?
হুম।
এসে দেখা যে সেই ঋষি।
হুম।
তখন দণ্ডবত প্রণাম করেছে, বাঞ্ছা কল্প তরুবর্ষ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ঋষিবর, আমার কাছে সৌভাগ্য,
হরিবল
আমার সুদিন। কেন ঘুম থেকে উঠেই আমি একজন বৈষ্ণবের বদন দর্শন করলাম, আজকের দিনটা আমার ভালো যাবে।
হরিবল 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 হরিবল।
কেউ যদি ঘুম থেকে উঠে কোনো একজন বৈষ্ণবের বদন দর্শন করে, তার কোটি তীর্থের স্নান সাধিত হয়ে যায়।
হরিবল হরিবল।
এই যে গঙ্গায় কত জায়গায় যে স্নান করেছে, তার চাইতে পূর্ণ হয় যদি কোনো ঘুম থেকে কেউ উঠেই যদি কেউ বৈষ্ণবের বদন দর্শন।
হরিবল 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 হরিবল।
আজকে আমার দিনটা ভালো যাবে, আমার সুদিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সৈমিক।